আমার সাথে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম তারা
আলাম তারা
কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল
কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল
fil. আলাম তারা কাইফা ফাআলা
আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা
রব্বুকা বিআসহাবিল fil.
বিআসহাবিল fil.
এই যে প্রথমে আছে আলাম তা র, অনেকে কিন্তু আলাম তারা অথবা এই যে বিভিন্ন রকম বলে, এক একজন এক এক রকম বলে।
তারা কয়,
আছে তা র অথবা তারা বলে, হ্যাঁ তারাই বেশি বলে, তারাই বেশি বলে, আলাম তারা বেশি বলে, এইটাই ঠিকই বলছে চাচা।
তারা বলে, তারা বেশি বলে, আলাম
তাহলে আলাম তারা হবে না কিন্তু, মানে তারা সরাসরি চলে আসে, আকাশে তারা আছে এরকম একটা চিন্তা বেশি মাথায় আসে।
তার
কিন্তু র জবর তো রা হয় না, র জবর র, র হয়, সুতরাং আলাম তার হবে।
র হয়, র হয়, হুম, তারা
আর এই জায়গাগুলোতে মূলত কোনো টান নাই, যেহেতু সবগুলাই হচ্ছে জবর জের পেশ এই জাতীয়। আর এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়, তার মানে এই জায়গাগুলোতে কোনো টান নাই। এরপরে যে রব্বুকা আছে, এই জায়গায় তাসদিদ আছে, টান নাই কিন্তু তাসদিদওয়ালা হরফগুলো দুইবার পড়া যায়। এরপরে যে হা খারা জবর হা, খারা জবর আছে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বা আসলি বলে।
খারাপ একটা আলিফ টানতে
এরপরে শেষে আছে fil, ফাইয়াজের ফি আছে, জেরের বাম পাশে জজমলা ইয়া, এই ইয়াটা হচ্ছে মদের হরফ।
ইয়া
তো মদের হরফের বামে যদি অক্ফ করা যায়, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে আরজি বলে। তার মানে মদের হরফের পরে যদি আমরা থামি তাহলে এক আলিফ টানা যাবে না, মূলত তিন আলিফ টানতে হবে।
আর একবার পুরোটা আয়াত আমি বলি, আমার সাথে বলেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
এরপরে দুই নম্বর আয়াত, আলাম ইয়াজআল
আলাম ইয়াজাল
কাইদাহুম
কাইদাহুম
ফি তাদলিল।
ফি তাদলিল।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল।
এই পুরোটার ভেতরে খুব একটা যে জটিলতা তা নাই, শুধু ফাইয়াজের ফি জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ এক আলিফ টানা লাগে। আবার জবরের বাম পাশে যদি খালি আলিফ হয় তাও এক আলিফ টানা লাগে। পেশের বাম পাশে যদি জজমলা ওয়াও থাকে তাও এক আলিফ পরিমাণ টানা লাগে। এরপরে তিন নম্বর আয়াত, ওয়া আরসালা আলাইহিম
আলাইহিম
তয়রান
তয়রান
আবাবিল।
আবাবিল।
ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল।
ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল।
এই যে এই জায়গাগুলোতে যে তয় রং কিন্তু হবে না, সব জায়গায় রং হয় না। অর্থাৎ ওই যে আমরা যে একটু গুন্না করে নাকের ভেতরে নিয়ে পড়ি, সব জায়গায় ওরকম হয় না। যেমন এই জায়গায় হচ্ছে দুই জবর আছে ঠিক আছে, কিন্তু দুই জবরের পরে হামজা আছে, তার মানে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আর এই তানবিনের কিছু কায়দা আছে, নুন সাকিন বা তানবিনের কিছু কায়দা আছে, যেমন ইকফা, ইজহার, ইকলাব, ঈদগাম। তো এখানে যেহেতু হামজা আছে, আমরা জানি নুন সাকিন বা তানবিনের পরে যদি এই যে হামজা আসে, অর্থাৎ ইজহারের ছয় হরফ আসে, হামজা হা, আইন হা, গইন খ, এই ছয়টা হচ্ছে ইজহারের হরফ। আর ইজহার মানে হচ্ছে স্পষ্ট করা, মানে পরিষ্কার করে পড়া। যেহেতু এখানে ইজহারের হরফ আসছে, সুতরাং পরিষ্কার করে পড়তে হবে, কোনো গুন্নাও করা যাবে না, নাকের ভেতরে নেওয়া যাবে না। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
এরপরে চার নম্বর আয়াত, তারমিহিম
তারমিহিম
বিহিজারাতিম
বিহিজারাতিন
মিন সিজ্জিল।
মিন সিজ্জিল।
এই আয়াতে একটু জটিলতা আছে, অর্থাৎ মদ মাখরাজ এগুলো বেশি আছে। যেমন এই জায়গায় তার মি, এই মি এক আলিফ টান আছে, তারপরে হিম, হা মিমজের হিম সরাসরি বলা যাবে না, একটু গুন্নাও করা লাগবে, টানাও লাগবে, সামান্য একটু ধরে থাকা লাগবে গুন্নার মতো। এই যে হার মিমজের হিম মানে কি, মিমের উপর সাকিন আছে। আমরা জানি মিমের উপর যদি সাকিন থাকে তাহলে তাকে মিম সাকিন বলে, আর মিম সাকিনের কায়দা আছে। এই জায়গায় মিম সাকিনের পরে মূলত বা আছে, বা থাকার কারণে এই জায়গায় গুন্না করা লাগবে। এই যে হা মিম জের হিম, এরকম গুন্না হবে। অর্থাৎ মনে রাখা লাগবে যে মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে গুন্না হয়, আবার মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলেও গুন্না হয়, কিন্তু মিম সাকিনের পরে যদি বা মেম মিম ব্যতীত বাকি হরফগুলো আসে তাহলে গুন্না হয় না, তখন ওইটা ইজহারের কায়দায় চলে যায়। তাহলে মূল কায়দা হচ্ছে মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে গুন্না করতে হবে, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে গুন্না করতে হবে, আর বাকি হরফগুলো যদি আসে তাহলে গুন্না করতে হবে না। আর এইটার কায়দা হচ্ছে মিম সাকিনের পরে মিম আসলে ওইটাকে বলে ঈদগামে মিসলাইন, আর যদি মিম সাকিনের পরে বা আসে তাহলে সেটা ইকফার কায়দা হয়ে যায়। তাহলে আর একবার পুরাটা পড়ি। এরপরে আছে মিং, বলছি মিং, এই জায়গায় মিম নুনজের মিন আছে, মিন না বলে মিং এরকম বলছে। তারপরে নুন সাকিনের কায়দা আছে কিছু, নুন সাকিনের পরে সিন আসছে। আমরা জানি যে ইখফার হরফ হচ্ছে পনেরোটি, পনেরোটির ভেতরে এই যে একটা হচ্ছে সিন, এই জন্য এরকম হয়েছে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
বিহিজারাতিন
তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
ফাজআলাহুম
ফাজআলাহুম
কাআসফিম
কাসফিম
মাকুল।
মাকুল।
তাহলে এই জায়গায় ফাজআলাহুম, এই জায়গায় কোনো টান নাই, কারণ মিম সাকিনের পরে মূলত বা মিম আসে নাই, কাফ আসছে। আর এই জায়গায় দুই জবর দুই জের ফা দুই জের ফিন আছে, তার মানে দুইটা জের আছে, মানে তানবিনের পরে মিম আসছে, তার মানে এই জায়গায় একটু গুণনা করা লাগবে। ফাজআলাহুম কাআসফিম মাকুল।
ফাজআলাহুম কাআসফিম মাকুল।
আচ্ছা ঠিক আছে, একবার শুধু আমি পড়ি শোনেন, এবার বলা লাগবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এইটুকুই থাক, বাড়িতে গিয়ে বেশি বেশি পড়বেন এইগুলা।